আমার সাথে না জেনে ইরসান নিতে হয়ে আমাকে যেভাবে আপনারা হ্যারেন্স করার চেষ্টা করেছেন আমি মনে করি আপনাদের যে সাংবাদিক সাংবাদিকদের যে পেশা যারা উল্লেখ করেছেন আপনি তো অনেক আদর্শ বানা মানুষ কিন্তু যারা এটা উল্লেখ করেছে আমি মনে করি তাদের একটা সাংবাদিকের যে আদর্শ সে আদর্শের কাজ করেছেন আমি আশা করব একটা মানুষের বিরুদ্ধে যদি কোনো লেখা লিখতে চান কোনো ধরনের বৈষম্য নয় আমি বুঝতেই পেরেছি কেন আমি তো সুদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি আমি আবারও আপনাদের মধ্যে বলছি সুদ যারা খাবে এবং সুদের সাথে সম্পৃক্ত যারা হবে এটাকে আমি লাইক লাইভ এবং আমার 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 আমারটা উল্লেখ পারপাসটা ছিল সাথে না জেনে নিতে আমাকে যেভাবে আপনারা হ্যারেন্স করার চেষ্টা করেছেন আমি মনে করি আপনাদের যে সাংবাদিক সাংবাদিকতার যে পেশা যারা উল্লেখ করেছেন আপনি তো অনেক আদর্শ বানা মানুষ কিন্তু যারা এটা উল্লেখ করেছে আমি মনে করি তাদের একটা সাংবাদিকের যে আদর্শ সে আদর্শের পরিপন্থী কাজ করেছেন আমি আশা করব একটা মানুষের বিরুদ্ধে যদি কোনো লেখা লিখতে চান কোনো ধরনের বৈষম্য নয় আপনি ইনসাফ ভিত্তিক যেমন আমি যে রাজনীতি করতে যাচ্ছি আমি ইনসাফ ভিত্তিক রাজনীতি করতে এসেছি এখানে সনাতন ধর্মী অন্যান্য ধর্মের লোকেরা বসবাস করে মুসলমান থাকবে সকলে যার যার অধিকার সুষম বন্ধুনীতির আলোকে রাষ্ট্রের পক্ষ থেকে যা কিছু বাজেট করা হবে সেটা দ্বারে দ্বারে ঘরে ঘরে পৌঁছে দেওয়াটি হলে আমার আদর্শ তা আপনাদের সাংবাদিকদের আদর্শ হলো আপনারা যা লিখবেন দয়া করে যার ব্যাপারে দেখবেন একটু জিজ্ঞেস করবেন ভাই হুজুর এটা কি লিখলো এটার সাথে আপনার সম্পৃক্ততা আছে কিনা এটা আমি আশা করি আইটেম উল্লেখ করেছে সেই জায়গায় যদি আমি বলি আমার যে একটা এই হলফনামায় দেখেন দুইটা পয়েন্ট আছে গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা হলো আপনি ব্যাংকে কত টাকা রেখেছেন সেটা উল্লেখ করতে হবে এবং আপনার ব্যাংক টাকা রাখার পর আপনাকে কি মুনাফা দিয়েছেন সেটা উল্লেখ করতে হবে আর আমার কলামে যেটা ওই নির্বাচন কমিশন যে কলামটা উল্লেখ করেছেন সেখানে বন্ড আছে সেখানে সঞ্চয় আছে সেখানে আমানত আছে সেখানে সুদ আছে এখন আমি যে আমারটা উল্লেখ করেছি আমি কি সুদের উপর মার্ক করেছি সেটা কিন্তু যারা আমাকে যারা এই বিষয়টা উল্লেখ করেছে আমার কাছে না জেনে একটা মানুষ কিন্তু দেখেন যারা সুদের টাকা জমা হয় এমন তো হতে পারে যে আমি যে সুদের টাকাটা সে কি করলো সবের উদ্দেশ্যে অনুগত দিয়ে দিল সে নিল না ব্যাখ্যাটা আমার কাছে সব ছাড়া আর কি সবের আশা না করে একজনকে দিয়ে দিল ঠিক আছে কিনা সে এটা দিয়ে যেটা করলো করলো কিন্তু এটা আমাকে জিজ্ঞেস করলো না কিন্তু আমি এটা কোন কারণে এটা আমারটা কোন প্রেক্ষাপটে জমা হয়েছে সেটাও আমাকে জিজ্ঞেস করলো না এই যে কে গায়ে পড়ে ঈর্ষান্বিত হয়ে কিছু কিছু মানুষ আমাকে টার্গেট করে মনে হচ্ছে এমন একটা অবস্থা সৃষ্টি করেছিল আমি মনে করি নির্বাচন কমিশন এখানে একটু চিন্তা ভাবনা করার দরকার ছিল যে একই সাথে যে বন্ড সঞ্চয় আমানত সুদ এগুলো একসাথে না রেখে যদি আলাদা আলাদা কলামে রাখতো তাহলে কিন্তু আমরা কোন প্রেক্ষাপটে টাকা জমা রেখেছি আর এই টাকাটা কিসের পারপাসে এখানে আসছে সেটা আমরা ওই ঘরে উল্লেখ করে দিতাম এখানে তিন শুধু প্রার্থী তো এই হলফনামাতে এটা পূরণ করেছে আমার তো মাত্র বাইশ হাজার ছিল এখানে তো পাঁচ লক্ষ সত্তর হাজার নব্বই হাজার অনেক অনেক অনেকদের টাকা এখানে উল্লেখ আছে আপনি তাদের ধরলেন আমার ধরলেন